কিছু মানুষকে জীবন থেকে বার করে দেওয়াটা অনেক ভালো। কোনো রকম সম্পর্ক না টিকিয়ে রাখতে পারলে ভালো। এই কিছু মানুষের মধ্যে একদল আছে যারা কেবল মুখে বলে যায় এই করব ওই করব, অথচ কিছুই করে না। এদের আসল উদ্দেশ্যই হচ্ছে মুখে বলে স্বাদ মেটানো। এরা না কিছু নিজেরা করে না অন্যকে করতে দেয়। সত্যি বলতে এরা কখনোই চায় না যে আপনার ভালো হোক। এরা আসলে নিজের জীবন নিয়ে খুবই কনফিউজ। আরেক দল মানুষ আছে যারা নিজেরা আসবে, নিজে থেকে শেষ অবধি থেকে যাওয়ার কথা বলবে, নিজে থেকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে, এমন মনে করবে যেন আপনি তার জীবনে একমাত্র অমূল্য রতন। আপনাকে ছাড়া তারা দিন চলবে না, আপনাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেব। এমনকি বারবার আপনাকে বলবে যে আপনি যাতে কোনোদিনও না ছেড়ে যান, অথচ একদিন দেখবেন এরাই সবাই আগে ছেড়ে যাবে। আপনার কতটা কষ্ট হবে সেটা কোনো ব্যাপারই না এদের কাছে। আগের সামান্যতম কষ্ট পেলেও যে ভালোবাসা পেতেন, এখন সেই কষ্টই এদের কাছে নাটক বলে মনে হবে। আর কিছু মানুষ তো এমনই বুদ্ধি লাগায় যাতে আপনাকে সে ছেড়ে যাবে না, কিন্তু আপনাকেই ছেড়ে যেতে বাধ্য করবে। আর এই ছেড়ে যাওয়ার মধ্যে আপনার মানসিক অবস্থার যে এত অবনতি ঘটবে তা আপনি ভাবতে পারবেন না। এগুলো কোনো গল্প না, কথাও নয়, এগুলো বাস্তবে ঘটে।